সকলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, কিন্তু ভাদু সর্দারের হাতে দেখা গেল সেই পুরনো আমলের রেডিও। মুর্শিদাবাদের আজিমগঞ্জের বেনিপুর বালাহার এলাকার ভাদু সর্দার এখনো পুরনো রেডিও নিয়ে আনন্দে দিন কাটাচ্ছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জের বেনিপুর বালাহার গ্রামের ভাদু সর্দার, বয়স 65 বছর। বাড়ির উঠোনে বসে ঘুমিয়ে রেডিওতে গান জুড়ে গান শুনে সময় কাটায়। যেখানে মানুষ অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে মাতামাতি, সেই সময়ে ভাদু সর্দার সেই পুরনো আমলের রেডিও আঁকড়ে ধরে বেঁচে আছে। বহু আগে একটা পুরনো রেডিও ছিল তার কাছে, সেই রেডিওতেই গান শুনতো ভাদু সর্দার। কিন্তু কিছুদিন আগে পুরনো রেডিওটি নষ্ট হয়ে যায়। পুরনো রেডিওটি আর সারানো হয়নি। কিছুদিন রেডিওর গান শুনতে না পেয়ে ভাদু সর্দারের মন খারাপ ছিল।
হ্যাঁ, গান বাজান, গান বাজান।
মন খারাপ দেখে ভাদু সর্দারের নাতি জামাই মিঠু সর্দার বহরমপুরে অনেক দোকান খোঁজাখুঁজির পর একটি রেডিও কিনে দেয় ভাদু সর্দারকে। এখন ভাদু সর্দার বাড়ির উঠোনের সামনে শুয়ে শুয়ে ভালোই গান শুনে দিন কাটাচ্ছে।
রেডিও ক টাকায় কিনেছেন?
আমার জামাই দিচ্ছে, নাতি জামাই।
বাড়িতে টিভি নেই?
না।
আচ্ছা, এইগুলো তো বহু পুরনো, আগে সব ব্যবহার করতো।
হ্যাঁ।
তা আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ,
কতদিন?
নাতি জামাই দিয়েছে।
আচ্ছা, কতদিন থেকে ব্যবহার করছেন?
এই ধরো ভাই এক মাস হবে।
ও, এগুলো তো দেখা যায় না গ্রাম বাংলায়।
না, দেখা যায় না।
তাহলে আপনি আবার মানে পুরনো জিনিসকে নিয়ে আসছেন।
কী করবো, হতে তো হবেই, শুনতে হবে।
হুম। রেডিও এই প্রথমেই নিলেন না আগে ব্যবহার করেছেন?
আগে ছিল একটা, হ্যাঁ, ওটা আইসি নাই, ওটা থুয়ে দিয়েছি, দিয়ে আবার একটা না যায় কিনে দিয়েছি।
হুম। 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 দিয়ে
রেডিও ভাল লাগে শুনতে?
হ্যাঁ,
রেডিও শুনতে ভাল লাগে?
গান শুনতে ভালো লাগে রেডিওতে?
হ্যাঁ, ভালো লাগে আমাকে।
আচ্ছা আচ্ছা। দিয়ে ওই এইটা কিভাবে এলো আবার, আপনি কিভাবে নিয়ে এলেন রেডিওটা?
বহরমপুর থেকে।
এই যে,
নাতি জামাই রেডিও শুনতে ভালোবাসতেন, তাই কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে দিয়েছি আমার।
নাতি জামাইয়ের নাম কি?
এই মিথুন।
মিঠুন।
হ্যাঁ, সর্দার।
মিঠুন কি? সর্দার।
ও সর্দার।